নমস্কার বন্ধুরা আমি নীল নবরত্নের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই আজকে আমি আপনাদেরকে একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি আজকের কবিতা সুকুমার রায়ের খিচুড়ি হাসছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল হাস জারু কেমন এটা জানি না কক্কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি জিরাফের সাথ যায় মাঠে ঘাটে ঘুরিতে ফরিং এর ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরগে মোর পিছে লাগি কেন কত ভাগা মুরুগে হাতিমির দশা দেখো তিমি জলে যায় হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট குரினேர் સાથે মিলে सिंह holo ಸ್ಪಷ್ಟ নমস্কার